পোস্টার ছাড়া এদের স্যার দেখছেন? তাহলে কোথায় ছিল বন্যায়, দুর্দিনে মেডিকেল ক্যাম্প কোথায় ছিল, আন্দোলন সংগ্রামে কোথায় ছিল? ছিল না।
এমন যদি হতো আমার দেশের শাসক হতো, ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো, ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। প্রজার দুঃখে তাদের চোখে আসতো না রে ঘুম, দেশের ভেতর।
আমরা রিলিফ দিচ্ছি না, আমরা কিন্তু কিছু উপহার নিয়ে আসছি। আমাদের ভাই বোন বিপদে পড়লে এক অন্যের বাড়িতে যাইলে যেরকম নিয়ে যায়, আমাদের আল্লাহর উপরে তাওয়াক্কুল করে পরিস্থিতি ইনশাআল্লাহ আমরা মোকাবেলা করব এবং আমরা সবার কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন এই পরিস্থিতি থেকে মানবতাকে উত্তরণ মুক্তিদান করেন, সেই প্রত্যাশা কামনা করে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।